নমস্কার, আমি আলপনা। আমার আলপনা হোম কুকিং আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে নতুন একটা রেসিপি বানিয়েছি। এই রেসিপিটা দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তাদেরকে আবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখানে একটা বড় সাইজের ব্রোকলি নিয়েছি। ব্রোকলিটাকে ভালো করে কেটে নিয়ে আমি একটু গরম জলের মধ্যে হাফ চামচ লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম পাঁচ থেকে দশ মিনিটের জন্য, বেশি করব না, কারণ ব্রোকলির মধ্যে অনেক পোকা থাকে সেই জন্য। এবার আমি একটা কড়াইতে এক টেবিল চামচ সাদা তেল বা রান্নার তেল দিয়ে তেল গরম হয়ে আসলে আমি এখানে একটা বড় সাইজের আলু মাঝারি টুকরো করে কেটে নিয়ে এটা আমি ভেজে নেব লাল লাল করে, এবং আলুটাকে যাতে সিদ্ধ হয় সেই জন্য দশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনা তোলার পর আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি মানে ব্রোকলির যে ডাঁটা থাকে সেটা কচি অংশটা আমি নিয়ে নিয়েছি, নিয়ে এই যে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে সেটাও আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব। সেটা ভাজতে দিয়ে আমি আলুগুলো লাল হয়ে যাওয়ার পর আমি সব তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। আর এই ব্রোকলির ডাঁটিগুলো, কচি যে ডাঁটাগুলো নিয়েছিলাম সেটাও হালকা ভাজা হয়ে গেলে সেটাও আমি প্লেটের মধ্যে তুলে ওটা সাইডে রেখে দিলাম। আর যে তেল ছিল সে তেলের পরিমাণ একটু কম ছিল, তো সেই জন্য আমি এখানে এক টেবিল চামচ সরষের তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে এখানে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা বা সাদা জিরা নিয়ে নিয়েছি। সেটা ভাজা হয়ে আসলে এখানে এখানে বাটা মশলা দিয়েছি। এখানে দিয়েছি আদা রসুন বাটা, জিরা ও ধনিয়া বাটা এবং হাফ টুকরো টমেটো আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ, সব একসঙ্গে পেস্ট করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে দেড়শো গ্রাম পনির নিয়েছি। আর পনিরটাকে আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়ে সেটা আলাদাভাবে ভেজে না নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলা এবং পনির আমি একসঙ্গে ভেজে নিয়ে নেব। ভাজার জন্য আমি এখানে দিয়েছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ, আর রঙের জন্য দিয়েছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলা এবং পনিরটাকে আমি ভালো করে ভেজে নিয়ে নেব এবং যতক্ষণ না পর্যন্ত তেলটা বের না হচ্ছে এখান থেকে ততক্ষণ পর্যন্ত আমি মশলা কষিয়ে নিয়ে নেব। এই যে আমার তেল বেরিয়ে এসছে। এবার আমি এখানে দু টেবিল চামচ বড় চামচের নারকেল বাটা দিয়েছি। নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়ে ভালো করে মিক্সারে পেস্ট করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আবার আমি নারকেল দেওয়ার পর আবার আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখানে আমি হাফ চামচ জল ব্যবহার করেছি। করে আমি সেই আগে থেকে আলু এবং ব্রোকলির যে কচি ডাঁটাগুলো রেখেছিলাম ভেজে সেইগুলো আমি সব এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দশ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এতে করে কি হবে, আমার মশলা এবং আমার যে সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর আমার ঢাকনা তোলা হয়ে যাওয়ার পর দেখুন আমার সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে এবং জলটাও শুকিয়ে এসছে, মশলাটাও কষানো হয়ে গেছে। এবার যখন আমার সিদ্ধ হয়ে আসলো তখন আমি আবার এখানে হাফ কাপ জল ব্যবহার করেছি। জলটা ব্যবহার করেছি গরম জল দিয়ে। জলটা যখন বলন এসছে তখন আমি এখানে নারকেল দুধ বা নারকেলের যে মালাই সেটা আমি ব্যবহার করেছি। এখানে মালাইটা দিয়েছি এক কাপ, চা কাপের যে এক কাপ সেটা এক কাপ দিয়েছি। দিয়ে এখানে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর জলে মানে ঝোলটা যখন একটু ফুটে এসছে তখন আমি ব্রোকলিগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এই ব্রোকলি দেওয়ার পর আমি কিন্তু আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো না, তাতে করে আমার ব্রোকলি সবুজ রঙটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য এবার আমি পাঁচ থেকে মানে দশ থেকে পনেরো মিনিটের জন্য রান্না করে নিয়ে নেব। এই যে রান্না হয়ে যাওয়ার পর মোটামুটি আমার রান্না কমপ্লিট, সব সিদ্ধ হয়ে গেছে ব্রোকলি এবং সবজিগুলো। এবার উপর থেকে মিট মশলা ছড়িয়ে দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নিয়ে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেবো। এইভাবে রান্না করে আপনারা গরম ভাতের সঙ্গে বা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, এইভাবে একবার ঘরে একবার চেষ্টা করে দেখুন, খেতে খুব টেস্টি হবে। এবার আমার এই রান্নাটা কেমন হয়েছে আপনারা আমাকে প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো হয়ে থাকে তাহলে শেয়ার করে দেবেন এবং আপনারা সবাই সুস্থও থাকবেন।